ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর দিন দিন বেড়েই চলেছে চরম অত্যাচার। বাংলা ভাষায় কথা বললেই অনেকেই বাংলাদেশি বলে চিহ্নিত করে গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি কয়েকজনকে বাংলাদেশে পুশব্যাক করার ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে বারাসাতে পথে নামল বাম সংগঠন। বুধবার বারাসাত হেলাবটতলা মিলনী মাঠ থেকে শুরু হয় বিশাল প্রতিবাদী মিছিল। মিছিল চাপাডালি মোড়, ডাকবাংলা ঘুরে শেষ হয় মধ্যম গ্রামে। সেই মিছিলে উপস্থিত ছিলেন cpim সহ বামফ্রন্টের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। বামের তরফে দাবি, এই ধরনের ঘটনা দেশের সংবিধান ও ভাষাগত বৈচিত্র্যের উপর আঘাত আনছে। তার জেরেই তাদের এই প্রতিবাদ। ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতির কথাও জানান বাম সমর্থকেরা।
দাদা, একটু আপনি পিছিয়ে আসুন না, পিছিয়ে আসুন, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, আমরা ছবিটা করি।
bjp শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর যে নির্যাতন, হেনস্থার ঘটনা ঘটছে, তাদেরকে জোর করে আটকে রাখা হচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। bjp এবং তৃণমূলের বিভাজনের রাজনীতি যা দিয়ে 26-এর ভোট ওরা দেখতে চাইছে, আর bjp গোটা দেশকে যেখানে নিয়ে যেতে চাইছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকের এই মিছিল।